নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে। নোটিশটি আজই দেওয়া হয়েছে। দীর্ঘদিন সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের নিয়ে এই মানবিক আবেদনটি ছিল, তো সেটারই সদর্থক একটি স্টেপ নেওয়া হলো। রাজ্যের সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের জানানো যাচ্ছে যে, সাবজেক্টে বলা হয়েছে, submission of the list of deceased employees along with relevant documents in connection with the one time terminal benefit। অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের কর্মীরা যারা 60 বছর বয়স হওয়ার আগেই মারা গেছেন, তাদের এককালীন রিটায়ারমেন্ট বেনিফিট দেওয়ার জন্য তাদের লিস্ট সাবমিট করতে বলা হচ্ছে। তো এই মর্মে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের নির্দেশ দেওয়া হচ্ছে, যে সমস্ত সমগ্র শিক্ষা মিশনের কর্মীরা 60 বছর বয়স হওয়ার আগেই মারা গেছেন, তাদের একটি সংক্ষিপ্ত তালিকা এবং সাথে মৃত কর্মীর পরিবার থেকে একটি প্রেয়ার লেটার এবং তার সাথে কর্মীর আনুষঙ্গিক ডকুমেন্টস ফরওয়ার্ড করার কথা বলা হচ্ছে, যাতে করে খুব দ্রুততার সাথে এই one time terminal benefit process করা যায়। আগামী 12ই সেপ্টেম্বর 2025-এর মধ্যে এই সমস্ত তথ্যাদি জমা করার কথা বলা হচ্ছে। তো অবশ্যই এটি একটি ইতিবাচক পদক্ষেপ, তাই ভিডিওটি সবার সাথে আপনারা শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।